সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে অবস্থান থেকে আজকে ভিডিওটা প্লে করেছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আলোচনা করব তিতির পাখি ব্যবসায় লাভবান হওয়া কিভাবে সম্ভব। দর্শকবৃন্দ, তিতির পাখি একটি লাভজনক ব্যবসা এবং তিতির পাখি বর্তমানে বাংলাদেশে গ্রামগঞ্জে চীনা মুরগি হিসেবে পরিচিত পেয়েছে এবং শৌখিন তিতির পাখি দর্শক যারা লালন পালন করেন, বেকার ভাই বোনেরা রয়েছেন যারা লালন পালন করতে চান, 100 পিস, 150 পিস, 200 পিস দিয়ে শুরু করতে পারেন। একটি স্মার্ট ইনকাম করতে চাইলে তিতির পাখির খামার করা এবং আপনার তিতির পাখি দিয়ে আপনি ভালো একটি ইনকাম করতে চাইলে অবশ্যই ভিডিওটা আপনার জন্য। দর্শকবিন্দু, তিতির পাখি লালন পালন করতে গেলে আপনাকে দুটো জিনিস মেনে চলতে হবে। সেটা হলো আপনি কখনো খামার বাদ দেওয়া যাবে না, একটা বছর আপনাকে পরিশ্রম করতে হবে। তিতির পাখি লাভবান হতে চাইলে একটা জিনিস মাথায় রাখতে হবে, একটা বছর পুরো পরিশ্রম করতে হবে, তাহলে আপনি এখান থেকে লাভবান হওয়াটা সম্ভব। আল্লাহ যদি ঠিক মতো বাঁচায় রাখে, কোনো রোগ বালাই না আসলে লাভবান হবে নি। এর মধ্যে একটা কথা বলে রাখি দর্শক, যারা তিতির পাখি লালন পালন করেন, তিতির পাখি বছরে 7 মাস ডিম দিয়ে থাকে, আর হচ্ছে আপনার 5 মাস ডিম পাবেন না। যে 7 মাসে আপনার হচ্ছিল শীতের মধ্যে আপনাকে অর্ধেক সময় রাখতে হবে আর গরমের মধ্যে অর্ধেক সময় রাখতে হবে। কারণ হচ্ছে শীতের মধ্যে, শীতের আগে অথবা পরে বাচ্চার দাম আপনার মানে হাই থাকে, যেমন 100 থেকে 120 টাকা পিস বাচ্চার দাম থাকে শীতের মধ্যে। দর্শক বিন্দু, শীতের মধ্যে ডিমের পার্সেন্ট একটু কম থাকে, 40% ডিম হয়, আর শীত ছাড়া আপনার 60 বা 80% ডিমের পার্সেন্ট থাকে। দর্শক, এর মধ্যেই আমরা যেভাবে সিরাজগঞ্জ উল্লাপাড়া SS agro farm লালন পালন করে সারা বাংলাদেশে কিন্তু বাচ্চাগুলো বিক্রি করে আসি, আমরা অনলাইনের মাধ্যমে অর্ডার কনফার্ম করলে বাসে আমরা পৌঁছাই থাকি। দর্শক, আপনাকে ফর্মুলাটা শিখতে হবে, কিভাবে লালন পালন করতে হবে, কিভাবে পরিচর্যা করতে হবে, কিভাবে বাচ্চাগুলো উৎপাদন করতে হবে, কিভাবে সেল করতে হবে, এই ফর্মুলাগুলো শিখতে হবে। কারণ আপনার এই শৌখিন জিনিসগুলো দর্শক বিন্দু, এগুলো কিন্তু আপনার সচরাচর আপনার কেজি ভাও চলে না। এগুলো কিন্তু আপনাকে অনলাইনের মাধ্যমে বা সারা বাংলাদেশে যারা শখে পালে অথবা খামার করতেছে বা বিভিন্ন ব্যাপারী রয়েছে বা বিভিন্নভাবে যারা ব্যবসা করে তাদের সাথে যোগাযোগ রাখতে হবে। এগুলো কিন্তু করে রাখতে পারলে আপনি এখান থেকে 100% লাভবান হওয়া সম্ভব দর্শক, যদি কোনো রোগ বালাই না হয়। আর তিতির পাখি একটি লাভজনক ব্যবসা, একটি স্মার্ট ব্যবসা। তিতির পাখি করে অনেক বেকার ভাই ও বোনেরা স্বাবলম্বী হয়েছে, বেকার মুক্ত হয়েছে। অনেকেই তিতির পাখি করে আজকে লাভবান হয়ে বিভিন্ন বড় আকারে বাণিজ্যিকভাবে খামার করেছে। দর্শক, আমি যখন তিতির পাখি ব্যবসা শুরু করি 2020 সালে, আমি কিন্তু তখন থেকে আমার স্টেপ বাই স্টেপ তিতির পাখি ব্যবসা আমার রানিং অবস্থায় এখনও রয়েছে। দর্শক বিন্দু, এক মাসের বাচ্চাগুলো আমরা সারা বাংলাদেশে বিক্রি করে আসছি। যারা প্যারেন্টস করবেন তাদের যদি প্যারেন্টস নিয়ে আপনার আলোচনা মানে আমি করতে চাই বিষয়গুলো, প্যারেন্টস করলে শুধু প্যারেন্টস করবেন, আপনারা জিরো বাচ্চা বিক্রি করবেন। এখান থেকে আপনি ভালো একটি ইনকাম করা সম্ভব যদি আপনি মেনে চলেন।